হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু রাহিমণি ক্লথ স্টোরে। আবারও সেই ভাইরাল কালেকশন নিয়ে হাজির হলাম রাহিমণি থেকে, যেই কালেকশনগুলো কিন্তু একদম ভাইরাল এবং আপনারা কিন্তু এগুলো খুবই কম দামে ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
গুজরাটি কাপড় আপনি আড়াই বর, হ্যাঁ গুজরাটি কালেকশন।
গুজরাটি কালেকশন, যেগুলো কিন্তু আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। এগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো পরিমাণ, হ্যাঁ এগুলো পরিমাণ আছে অল্প, বেশি না।
প্রথমেই কিন্তু ব্ল্যাক কালার, মানে খুবই কম পরিমাণ আছে, তাই না?
এখানে এইটুকু অল্প স্টক, স্টকে অল্প আছে, হ্যাঁ অল্প।
এবং এটা যেহেতু অফার দামে থাকবে, দেখেন কতটা গর্জিয়াস কালেকশন।
ব্ল্যাকের ভিতরে
ভাইয়া, এগুলো সবগুলো সেম দাম থাকবে তো, তাই না?
হ্যাঁ সবগুলো সেম আছে, দুশো পঞ্চাশ টাকা গজ থাকবে, দুশো পঞ্চাশ টাকা গজ থাকবে, হ্যাঁ
মাত্র দুইশো পঞ্চাশ, মানে গুজরাটি করা গজ কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে।
দুশো পঞ্চাশ টাকা গজ।
খুবই দ্রুত অর্ডার করবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
এটা হচ্ছে গোল্ডেন কালার,
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে কিন্তু আপনারা এই গুজরাটি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
দুশো পঞ্চাশ টাকা গজ, আড়াই হাত বহর এগুলো। হ্যাঁ বহর থাকবে আড়াই ফুল আড়াই হাত বহর।
ফুল আড়াই হাত শাড়ি করতে পারবেন আপনারা, চাইলে জামা করতে পারবেন, কোটি করতে পারবেন, ওড়না জামা ম্যাচিং করতে পারবেন এবং তার পাশাপাশি আরও যে কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
হ্যাঁ শাড়ি জামা কোটি সবই করতে পারেন, ব্লাউজ সবই করা যাবে। এটা থাকবে হলুদ কালার ভিতরে,
এটা কিন্তু থাকছে হলুদ কালারের মধ্যে।
হলুদ কালার, অনেক সুন্দর কালার।
কালারগুলো দেখেন কতটা ইউনিক এবং কতটা গর্জিয়াস। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন এবং স্ক্রিনে যেই নাম্বারটি দেওয়া আছে এটাই ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা ছবি পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এটা থাকবে অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ,
এটা কিন্তু থাকছে অ্যাশ কালারের মধ্যে। যার যেটা লাগবে খুবই দ্রুত যোগাযোগ করতে হবে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো। এই যে এটা দেখেন, এটা কতটা গর্জিয়াস।
জাম কালার, জাম কালার, জাম কালার,
এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকছে। কি কালার ভাইয়া?
জাম কালার, হ্যাঁ জাম কালার,
জাম কালার, আচ্ছা। এবং কাজগুলো যদি কাছে থেকে দেখাই, এত সুন্দরভাবে কাজগুলো করা আছে, খুবই ইউনিকভাবে করা আছে এবং খুবই কম দামে আপনারা নিতে পারছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
রেড কালার ভিতরে, রেড কালার,
এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকছে। এটার ডিজাইনটা দেখেন, এটার ডিজাইনও খুবই সুন্দর, একদম পিটানো কাজ, এগুলো ওঠার কোনো অপশন নাই।
পুরোটাই পিটানো কাজ, অনেক সুন্দর।
এগুলোতে শাড়ি করলে ছয় গজ লাগবে, জামা করলে আড়াই গজ, ওড়না আড়াই গজ, যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন, এইটুকুই আছে।
আর এগুলো পরিমাণ অল্প, বেশি না, এখানে স্টকে এইটুকুই আছে।
দেখেন ডিজাইনগুলো দেখেন, এক একটা ডিজাইন এক এক রকম হবে।
গোল্ডেন কালার,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দামটা কিন্তু সবগুলো সেম থাকবে, মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কাজ করা গর্জিয়াস কালেকশনগুলো।
দুশো পঞ্চাশ টাকা গজ।
ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা ব্ল্যাক কালার,
তাই এই অফারটা কেউ মিস করবেন না, সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকবে। দ্রুত যোগাযোগ করে দ্রুত পাঠিয়ে দিবেন।
মাল্টি কালার, আরো সুন্দর মাল্টি কালার,
এটা হচ্ছে মাল্টি, তাই না? মাল্টি কালার, অনেক গর্জিয়াস।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি যায় ভাইয়ারা। তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, তিনশো টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে এটাও একদমই অল্প আছে, বেশি না, এর পরিমাণ অল্প, অনেক কম।
এটা কাপড় পরিমাণটা কিন্তু একদমই কম আছে,
হ্যাঁ অনেক কম, এটা অল্প, ওই আড়াই গজের মতো আছে এটা আপনার।
আড়াই গজ আছে এটা, দেখেন অনেক গর্জিয়াস, এই যে খুবই কম।
সাদা পরিমাণ অল্প আছে, এটাও সাড়ে তিন গজের মতো আছে আপনার।
এটা তো অনেক সুন্দর, এটা কাজটা কিন্তু একদমই ইউনিক।
এটা পরিমাণ অল্প, সাড়ে তিন গজের মতো আছে।
এইগুলো দিয়ে তো ব্লাউজও করতে পারবে তাই না?
ব্লাউজ কোটি, হ্যাঁ কোটি আপনি ডিজাইন করে সব করতে পারবেন।
ব্লাউজ কোটি সবকিছু। ভাইয়া ব্লাউজ করলে কতটুক লাগবে?
ব্লাউজে ওই হচ্ছে সোয়া গজ হলে হবে,
সোয়া গজ হলেই হবে। আচ্ছা, তাহলে কি কেউ যদি ফুল হাতা করতে চায় করতে পারবে?
ফুল হাতা করলে দেড় গজ, দেড় গজ, ছোট হাতা করলে সোয়া এক গজ।
দেড় গজ। আচ্ছা, এই কারণে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার খুবই ইউনিক এবং প্রত্যেকটা কালারই খুবই গর্জিয়াস।
অনেক সুন্দর colour,
তো এই মানসম্মত কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন রাহিমণি থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে। হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ ভাইয়াদেরকে দিতে হবে এবং সাথে আরও দেড়শো টাকা দিয়ে আপনাদের তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে মোট করে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডারটা কনফার্ম করতে পারেন।
sea green colour, sea green অনেক সুন্দর,
এটা হচ্ছে sea green colour, কালারটা দেখেন অনেক গর্জিয়াস, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার ইউনিক এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস। তো এই সুন্দর গর্জিয়াস মানসম্মত কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, যার যেটা লাগবে।
এটা আরো সুন্দর,
এই যে এই ডিজাইনটা দেখেন, মানে এত এত ভালো ডিজাইন আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অন্যান্য জায়গায় দেখবেন এগুলো পাঁচশো টাকা গজে সেল করে, মানে গুজরাটিগুলো সাড়ে চারশো পাঁচশো।
অনেক সুন্দর,
এটা একটু আপনারা যাচাই বাছাই করলেই বুঝতে পারবেন এবং খুবই দ্রুত আপনারা অর্ডার করবেন। তিনশো টাকা অ্যাডভান্স নেওয়ার কারণ আপনাদেরকে বলে দিই, কারণটা হচ্ছে যেহেতু এগুলো গজ কাপড় কেটে দিতে হয় যাতে রিটার্ন না আসে, এবং যারা অর্ডার করবেন আপনারা ফুল ভিডিও দেখে তারপরে অর্ডার করবেন।
রেড কালার এটা।
ভিডিওতে এমন কিছু নাই যে যেটা বলা বাদ থাকে, আমরা ডিটেলে বলে দেওয়ার চেষ্টা করি এবং খুব ভালোভাবে দেখানোর ট্রাই করে থাকি। দেখেন এখানে অর্ডার করতে হবে দ্রুত এবং সবাই প্রচুর শেয়ার করেন। আর এটা কিন্তু হচ্ছে Rahimoni cloth store, zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।